আম্মুর মাঝে মাঝে এমন সব খাবার খেতে ইচ্ছে করে যে সেই খাবার খাওয়ার জন্য সে কি কি করতে পারে সব কিছুই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, this is Shila, welcome to Shila's cooking and lifestyle and welcome to another new blog. আম্মু ছোটো ভাইয়ের বউ আর আমাকে রেখে চলে গেছে, তো আমরা দুজনে মিলে রান্নাবান্না করছি, ভাজি করে নিচ্ছি আর হচ্ছে এদিকে আমরা একটা মুরগি রান্না করে নিব। তো আমি ওকে বসাই টসাই দিছিলাম, মানে কি পরিমাণ হলুদ মরিচ দিব আর কি। তারপরে ওই নামিয়ে নিয়েছে রান্না শেষ করে। তো আমরা রান্না কমপ্লিটও করতে পারিনি, এর মধ্যে আম্মু দেখি হাজির। আম্মু চলে গিয়েছিল হচ্ছে বাজারে, মানে আব্বু আর আম্মুর ওষুধ আনার জন্য। প্রত্যেক মাসেই তাদের অনেক পরিমাণে ওষুধ লাগে আর সে ওষুধ আনতে চলে গিয়েছিল। এটা দিয়ে দিলাম হচ্ছে মুরগিতে গরম ভাজা গরম মশলা গুঁড়ো, অনেক ভালো হয়েছিল রান্নাটা। তারপরে দেখি যে অনেক বাজার নিয়ে চলে আসছে। এটা হচ্ছে ধনিয়া ছিল, চা খাওয়ার দুধ, তারপর পোলাও চাল, ডাল, মানে অনেক বাজার ছিল। এটা ছিল পোলাও চাল, চিনি ছিল, বুটের ডাল ছিল, তো অনেক কিছু আনছে। চা পাতা ছিল, সরিষা, তারপরে পাঁচফোড়ন। আর এটা হচ্ছে একটা বয়াম, মানে আচার দিচ্ছে, অনেক আচার, তো সেই আচার রাখার জন্য একটা বয়াম। তো এই ধরনের বয়ামগুলো আমাদের কালীবাজারে কিনতে পাওয়া যায়। এটা হচ্ছে চা, চা পাতা যেটা। আর ছিল লিচু, এখন যেহেতু সিজনাল ফল লিচু, আম। আমগুলা একটুও ভালো হয় নাই, এতগুলো আম আনছে, ভিতরে একটুও ভালো না, দেখাবো। এই যে কলা, এই যে আমটা কেটে নিয়েছিল, আমটা একটুও ভালো হয় নাই। এইদিকে ছিল কলা, তো কলাগুলো এত বড় বড় সাইজ, খেতে দেখলেও ভয় লাগে। তো সকালবেলা এই যে আম্মু হালুয়া রান্না করছে, যেহেতু অনেক সকালবেলা রান্না করে, আমার মেয়ে এবং আমার বোন চলে যায়, এই জন্য কিন্তু আমি পরে খেতে গেলে দেখি যে শক্ত হয়ে গেছে। তারপরে এই তো আম্মু নিয়ে আসছে তার শুটকি, মানে আজকে আপনাদের সাথে আমি এই শুটকির recipe শেয়ার করব। আম্মুর অনেক শুটকি খাওয়ার ক্রেভিং হচ্ছিল, তাই সে চলে গেছে, শুটকি নিয়ে চলে আসছে। এটা হচ্ছে আম ডাল। এখন এই গরমে আম ডাল খেতে ভীষণ রকম ভালো লাগে। আর অফ ক্যামেরায় আম্মু রান্না করেছে পাট শাক ভাজি, তার নাকি অনেক খেতে ইচ্ছে করছে।
তো ডালে যে ফোড়নটা বা বাগারটা যেটাই বলেন না কেন দিয়ে দেওয়া হলো রসুন পেঁয়াজ দিয়ে, আর হচ্ছে আম। আর
সিজন ছাড়াও কিন্তু আমরা ধনে পাতা খাই, তো এই যে ডালের মধ্যে ধনে পাতা দিয়ে দেওয়া হলো। আর এখন আপনাদের সাথে শেয়ার করবো সেই কাঙ্ক্ষিত recipe, আম্মু যে শুটকি নিয়ে আসছে সেটা দিয়ে। আম্মু নাকি এইভাবে খেতে ইচ্ছে করছে, তো সে এই যে পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজগুলোকে ভেজে এই শুটকিগুলোকে নিয়ে নিয়েছে, কেটে ধুয়ে পরিষ্কার করে। তো এবার পেঁয়াজ আর এই যে বেশি করে রসুন দিয়ে দিল, কারণ শুটকিতে কিন্তু যত পরিমাণে রসুন দেয় ততই খেতে ভালো লাগে। একটু ব্রাউন কালার হয়ে গেলে লবণ আর পরিমাণ মতো আদা রসুন বাটা, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, সব ধরনের বাটা মশলা যেগুলো আছে সেগুলো দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেবে। তো এই তরকারিটা খেতে এত ভালো হয়েছিল, আমি যখন বয়স দিচ্ছিলাম তখন তো অলরেডি খেয়ে ফেলছি, খুবই ভালো হয়েছিল। তো এই শুটকিটা আমিও প্রায় এইভাবে রান্না করি, আম্মু আমার বাসায় খেয়ে আসছিল, বলছে যে অনেক ভালো হয়েছে, তারপর আবার সে ওইভাবে রান্না করে নিল। তো বাসায় ট্রাই করতে পারেন আপনারা, যদি আপনাদের recipe টি ভালো লাগে। আর আমার ভিডিওটির কোনো অংশ যদি এতটুকু ভালো লাগে প্লিজ আমার পেজটা ফলো করে দিতে পারেন, যারা আমাকে ফেসবুক পেজ থেকে দেখছেন। আর যারা আমাকে ইউটিউব চ্যানেল থেকে দেখছেন চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে বেল বাটনে প্রেস করে দিতে পারেন।
ভিডিওতে লাইক করে দিতে পারেন, আর চাইলে আপনার পরিবার এবং বন্ধু বান্ধবের সাথে আমার recipe গুলো শেয়ার করার জন্য ভিডিওটি শেয়ার করে দিতে পারেন। তো এই তো প্রথমে কিন্তু আলু দিয়ে দিতে হবে, কারণ সবজির সাথে আলু দিলে কিন্তু আলুটা একটু সেদ্ধ হতে সময় নেয়, তখন সবজিটা গলে যাবে। তো আলুটা একটু সেদ্ধ হওয়ার জন্য সামান্য পরিমাণে পানি, আর এই রান্নাটায় কিন্তু এতটুকু পানি ব্যবহার করা হয়নি। তো এই যে টমেটো দিয়ে দিল, তারপরে যে সবজিগুলো দিয়েছিল সেগুলো থেকে যে পানিটা উঠেছিল সেই পানিতেই কিন্তু এই শুটকিটা রান্না হয়ে যাবে। তো এই জন্য সবজিটা খেতে আর এই শুটকিটা খেতে এত বেশি মজা হয়েছিল, কারণ এখানে কোনো পানিই ব্যবহার করা হয়নি। কারণ এই বেগুন, পটল এগুলো থেকে, টমেটো এগুলো থেকে কিন্তু প্রচুর পরিমাণে পানি ওঠে এবং এই পানিতেই এটা রান্না হয়ে যায়। তো আজকের এই recipe টা আপনাদের কেমন লাগলো, যারা যারা শুটকি লাভার আছেন তারা কিন্তু চাইলে আমার ভিডিওতে একটা লাইক করে দিতে পারেন এবং চাইলে আমার ভিডিওতে একটা সুন্দর করে কমেন্ট করতে পারেন আমার এই recipe টি আপনাদের কেমন লাগলো। যদিও recipe টি আমার না, ভিডিওটা আমার, আর recipe টি হচ্ছে আমার আম্মুর। তো এই যে আম্মু মুড়ি নিয়ে আসছিল, সেগুলো বেছে পরিষ্কার করে নিচ্ছে। তো ভিডিওটা আমি করেছি আর recipe গুলো আম্মু দিয়েছে। তো ভিডিওটা কেমন হলো সেটা কিন্তু জানাতে একেবারেই ভুলবেন না আপনারা। সব সন্তানের কাছেই তার মায়ের রান্না অনেক ভালো হয়। তো এই তো শুটকি, তো মায়ের রান্না বলে বলছি না, রান্নাগুলো আসলেই ভালো হয়েছিল। আর পাট শাকের কালার দেখেছেন, মাশাল্লাহ মাশাল্লাহ, এত সুন্দর কালার, এত খেতে ভালো হয়েছিল। পাট শাক দিয়ে ডাল কে কে খান সেটাও কিন্তু জানাতে একেবারেই ভুলবেন না। ধন্যবাদ পুরো ভিডিওটির সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।